মেয়েদের কোপা আমেরিকায় নিজেদের তৃতীয় ম্যাচে পেরুকে ১-০ গোলে হারিয়ে প্রথম দল হিসাবে টুর্নামেন্টের সেমিফাইনালে উঠল আর্জেন্টিনা। গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে শক্তিশালী উরুগুয়ে ও চিলিকে হারিয়ে সেমিফাইনালে এক পা দিয়ে রেখেছিল আর্জেন্টিনা। আজকের ম্যাচটা যে কোনো ব্যবধানে জিতলেই সেমিফাইনালে পৌঁছে যেত তারা, কিন্তু একটা গোলের জন্য তাদেরকে অপেক্ষা করতে হয় প্রায় ৮৮ মিনিট পর্যন্ত। ম্যাচের একমাত্র গোলটি করেন ইয়ামিলা রদ্রিগেজ। পুরো ম্যাচে সেরকম কোনো আক্রমণ করতে না পারলেও আর্জেন্টিনাকে আটকে রেখেছিল পেরু। ম্যাচের মাত্র ১০ মিনিটেরও কম সময়ে তিন তিনটা কর্নার পেয়ে সেটারই প্রমাণ দেখায় তারা। একসময় মনে হচ্ছিল তারাই ম্যাচে এগিয়ে যাবে, কিন্তু ম্যাচের দ্বিতীয় অর্ধে ভালো খেলে আর্জেন্টিনা। বেশ কিছু খেলোয়াড় পরিবর্তন করার ফলে খেলার গতি আসে আর্জেন্টিনার, যার ফলে ম্যাচের ৮৮ মিনিটে অসাধারণ একটি গোল করেন রদ্রিগেজ। এরপরও আরেকটি গোল করার সুযোগ পায় আর্জেন্টিনা। ম্যাচের ৯৪ মিনিটে একটি পেনাল্টি পায় আর্জেন্টিনা, কিন্তু সেখান থেকে গোল করতে ব্যর্থ হন বনসেগুন্ডো, যার ফলে ১-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়তে হয় তাদেরকে। সেমিফাইনালে আর্জেন্টিনার ব্রাজিলের বিপক্ষে ম্যাচ পড়ার সম্ভাবনা খুবই কম। সেমিফাইনালে তাদের সম্ভাব্য প্রতিপক্ষ হতে পারে কলম্বিয়া, প্যারাগুয়ে বা ভেনেজুয়েলা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আর্জেন্টিনা কোপা আমেরিকার ফাইনালে খেলতে পারবে কি না, তা এখনই কমেন্ট করে জানান। সেই সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।